প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটি সুখবর। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক বিজ্ঞপ্তি অনুযায়ী তোমরা প্রাইমারি প্রধান শিক্ষক পদে সরাসরি আবেদন করতে পারবে চাকরির জন্য। ইতিমধ্যে তোমরা অনেকেই হয়তো এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে জানো। তো আজকে আমি এই সম্পর্কেই ভিডিওটা বানাচ্ছি। আমি আজকে দেখাবো কিভাবে এই প্রাইমারি এর প্রধান শিক্ষক পদে আবেদন করতে হয়। এর ফুল প্রসেস দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করবে। ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই আবেদন করতে হলে কিংবা বিজ্ঞপ্তিটি দেখতে হলে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে গিয়ে এখানে টাইপ করতে হবে বিপিএসসি। বিপিএসসি লিখে সার্চ করলেই প্রথমে যে একটি লিঙ্ক দেখতে পাবে bpsc.teletalk.com.bd, এটার উপরে ক্লিক করতে হবে। এখানে একটু নিচে গেলেই দেখতে পাবে non cadre, non cadre online application first second class post, এটার উপরে ক্লিক করতে হবে। এরপরে এখানে সার্কুলার বাটনে ক্লিক করতে হবে। এখানে দুইটা সার্কুলার আছে, একটা এই হেডমাস্টার সহ অন্যান্য অনেক পদ আছে যেটা সার্কুলারের নিচে, এবং অন্য আরও একটা সার্কুলার আছে যেটা হচ্ছে হাইয়ার স্কেল। ওটা আমি আজকে দেখাবো না, আমি দেখাবো এই নিচের এই সার্কুলারটা। যদি বিজ্ঞপ্তিটি দেখতে চাও এখানে ক্লিক করলেই তোমরা বিজ্ঞপ্তিটি দেখতে পাবে। সম্পূর্ণ যতগুলো পদই আছে সব এখানে বিস্তারিত দেওয়া আছে। আর যদি আবেদন করতে চাও বা বিজ্ঞপ্তিটি দেখার পরে তোমরা এখানে টিক মার্ক দিয়ে অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করবে। এখানে নিচে গেলে তুমি যে 129 নম্বর সিরিয়াল নাম্বার এখানে দেখতে পাবে হেডমাস্টার ব্র্যাকেটে গভ প্রাইমারি স্কুল, অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তোমরা হেডমাস্টার হিসেবে আবেদন করতে পারবে। এই জন্য এটার উপরে টিক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলে এরকম একটা পেজ দেখতে পাবে। এখানে যতগুলো ফর্ম আছে সবগুলো তোমাকে ফিল আপ করতে হবে। এখানে অ্যাপ্লিক্যান্টস নেম মানে তোমার নিজের নাম, এখানে বাবার নাম, এখানে মায়ের নাম, এগুলো সব ইংরেজিতে পূরণ করবে। এখানে জন্ম তারিখ, এখানে জন্ম তারিখের দিন, এখানে মাস, এখানে বছর। এখানে জেন্ডার, তুমি পুরুষ হলে বা ছেলে হলে মেল এবং মেয়ে বা মহিলা হলে ফিমেল। এরপরে ফ্রিডম ফাইটার স্ট্যাটাস মানে হচ্ছে মুক্তিযোদ্ধার কোটা যদি থাকে সেটা এখানে ফিল আপ করবে, আর যদি না থাকে নন ফ্রিডম ফাইটার। এরপরে এথনিক মাইনরিটি মানে হচ্ছে তুমি যদি উপজাতি হয়ে থাকো তাহলে এখানে ইয়েস দিবে, আর না হলে নো। এরপরে এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট মানে হচ্ছে তুমি যদি শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে থাকো বা কোনো শারীরিক প্রতিবন্ধকতা তোমার থাকে তাহলে তুমি ইয়েস দিবে, না থাকলে নো। এরপরে ন্যাশনালিটি বাংলাদেশে, এটা অটোমেটিক। এরপরে ন্যাশনাল আইডি অর্থাৎ তোমার জাতীয় পরিচয়পত্র যদি থাকে ইয়েস দিয়ে এখানে নাম্বারটা দিবে, না থাকলে নো। এরপরে মেরিটাল স্ট্যাটাস অর্থাৎ বৈবাহিক অবস্থা, তুমি যদি বিবাহিত হয়ে থাকো তাহলে এখানে মেরিট দিয়ে তোমার স্বামী বা স্ত্রীর নাম এখানে বসাবে, আর যদি অবিবাহিত হয়ে থাকো তাহলে সিঙ্গেল। এরপর প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা এখানে কেয়ার অফ যে কোনো একজন গার্জিয়ানের নাম দেবে এখানে, মা অথবা বাবা। যদি মা বাবা কেউ বেঁচে না থাকে তাহলে একজন অন্য কোনো গার্জিয়ান, লিগ্যাল গার্ডিয়ান যে, যেমন কাকা মামা এরা হতে পারে, তাদের এখানে নাম দিবে। এরপরে তোমার বর্তমান ঠিকানা গ্রামটা এখানে লিখবে। এখান থেকে তোমার বর্তমান ঠিকানার জেলাটা সিলেক্ট করবে। এরপর এখানে উপজেলা, পোস্ট অফিসের নাম অর্থাৎ ডাকঘর, এরপরে পোস্ট কোড।
এরপরে ডান পাশে গেলে পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ স্থায়ী ঠিকানা। যদি তোমার প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে এটা ফিল আপ করার পরে এখানে একটা টিক মার্ক দিবে, তাহলে এটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। আর যদি দুটো আলাদা আলাদা হয় তাহলে টিক মার্ক না দিয়ে দুটো আলাদা আলাদাভাবে ফিল আপ করবে। এরপরে তোমার একটা সচল মোবাইল নাম্বার এখানে দিবে, সেই মোবাইল নাম্বারটা এই ঘরেও দিবে, দুটো ঘরে একই মোবাইল নাম্বার দিতে হবে। এরপরে এখানে তোমার এসএসসি এর ইনফরমেশন দিবে। তুমি যদি এসএসসি পরীক্ষা দিয়ে থাকো কিংবা মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে দিয়ে থাকো তাহলে এসএসসি, আর যদি মাদ্রাসা থেকে হয় তাহলে দাখিল সিলেক্ট করবে। এছাড়া ভোকেশনাল হলে এখানে দিতে পারো। এরপরে কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডটা এখানে সিলেক্ট করবে। তোমার এসএসসি পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন, এখানে রেজাল্ট। যদি 5 পয়েন্টের মধ্যে পরীক্ষা হয় তাহলে জিপিএ 5, আর যদি 4 পয়েন্টের মধ্যে হয় তাহলে জিপিএ 4। এই 5 সিলেক্ট করে তোমার যে পয়েন্টটা পেয়েছো তুমি এসএসসি পরীক্ষায় সেই পয়েন্ট এখানে বসাবে। এখান থেকে তোমার গ্রুপটা সিলেক্ট করবে, যে গ্রুপে তুমি পরীক্ষা দিয়েছো। এরপরে কত সালে পরীক্ষা দিয়েছো সেই সালটা এখানে দেবে। এরপরে ডান পাশে তোমার ইন্টারের ইনফরমেশন অর্থাৎ এইচএসসি, এইচএসসি হলে এইচএসসি, যদি মাদ্রাসা থেকে হয় তাহলে আলিম। এরপরে কোন বোর্ড থেকে সেই বোর্ডটা এখানে সিলেক্ট করবে, রোল নাম্বার দিবে, রেজিস্ট্রেশন নাম্বার দিবে। এখানে রেজাল্ট আউট অফ 5 দিয়ে কত পয়েন্ট পেয়েছো সেই পয়েন্ট এখানে বসাবে। কোন গ্রুপ থেকে পরীক্ষা দিচ্ছে সেই গ্রুপটা এখানে সিলেক্ট করবে। এরপরে কত সালে সেই সালটা এখানে সিলেক্ট করবে। এরপরে গ্রাজুয়েশন লেভেল অর্থাৎ স্নাতক পর্যায়ে, স্নাতক পর্যায়ে যদি তোমার অনার্স হয়ে থাকে তাহলে এই অনার্স আছে, যদি ডিগ্রি হয়ে থাকে তাহলে পাস কোর্স দেওয়া আছে, এগুলো সিলেক্ট করবে। এরপরে কোন সাবজেক্টের উপরে অনার্স করেছো কিংবা কোন সাবজেক্টের উপরে ডিগ্রি করেছো সেইটা এখান থেকে সিলেক্ট করবে। এরপরে কোন বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় এখানে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় হয় তাহলে এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি সিলেক্ট করবে। এরপরে তোমার গ্রাজুয়েশনের ফাইনাল পরীক্ষায় অর্জিত যে রেজাল্টটা সেটা এখানে সিলেক্ট করবে। এখানে স্কেল 4 দিয়ে যত পয়েন্ট পেয়েছো সেই পয়েন্ট এখানে সিলেক্ট করবে। আর পাসিং ইয়ার, কত সালে তুমি ফাইনাল ইয়ারে পাস করেছো সালটা এখানে সিলেক্ট করবে। এরপরে কোর্স ডিউরেশন অর্থাৎ কত বছরের কোর্স, যদি অনার্স হয় তাহলে 4 ইয়ার্স, আর যদি ডিগ্রি হয়ে থাকে তাহলে 3 ইয়ার্স, এটা সিলেক্ট করবে। এরপরে তোমার যদি মাস্টার্স কমপ্লিট করা থাকে তাহলে এটা টিকমার্ক দিয়ে ইনফরমেশন এখানে দিতে পারো, আর যদি কমপ্লিট করা না থাকে বা দিতে না চাও তাহলে টিকমার্ক দেওয়ার কোনো দরকার নেই। এরপর অন্যান্য যদি কোনো ডিগ্রি থাকে সেটা এখানে টিকমার্ক দিয়ে দিতে পারো ইনফরমেশন। এরপরে যদি তোমার শিক্ষকতার এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি এখানে টিকমার্ক দিয়ে এখানে সেই ইনফরমেশনটা দিতে পারো কত বছরের অভিজ্ঞতা, যদি না থাকে তাহলে টিকমার্ক দিবে না। এবার বর্তমানে যদি তুমি কোনো চাকরি করে থাকো তাহলে এই কারেন্ট জবের ঘরে সেই তথ্যটা ফিল আপ করবে, আর যদি চাকরি না করে থাকো তাহলে ফিল আপ করার দরকার নেই। এরপরে তোমার নিজের নাম বাংলায় এইখানে বসাবে, তোমার মায়ের নাম এই ঘরে বাংলায়, তোমার পিতা বা বাবার নাম এখানে বাংলায় বসাবে। এরপরে যোগাযোগের ঠিকানা, যেমন তোমার গ্রামের নাম, ডাকঘর, উপজেলা, জেলা, বিভাগ, এগুলো বাংলা এখানে বসাবে। এরপরে তোমার পরীক্ষার সেন্টার তুমি যেখানে চাও, ঢাকা, বরিশাল, খুলনা, সিলেট, যেখানেই তুমি চাও সেইটা এখানে সিলেক্ট করবে। এরপরে এই যে ভ্যালিডেশন কোডটা, এটা দেখে দেখে এখানে যে কোড থাকবে এটা এক একজনের এক এক রকম থাকবে, যেই কোডেই থাকুক সেই কোডটা দেখে দেখে এখানে বসাবে।
এরপরে এই ঘরে একটা টিক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে তোমরা এরকম একটা পেজ দেখতে পাবে, যেখানে তোমাদের একটু আগে পূরণ করা সকল তথ্য এখানে দেখাবে। একটু নিচে গেলেই দুটো ঘর দেখতে পাবে, একটা হচ্ছে ফটো, একটা সিগনেচার। ফটো হচ্ছে 300 300 পিক্সেলের, সিগনেচার হচ্ছে 300 গুণ 80 পিক্সেলের। তোমরা সচরাচর প্রত্যেক আবেদনে বা সরকারি আবেদনে যে ছবি বা সিগনেচার ব্যবহার করে থাকো, সেই ছবি সিগনেচার দিয়ে এই আবেদন করতে পারবে। এখানে ফটোর ঘরে চুজ ফাইল দিয়ে তোমার ফটোটা সিলেক্ট করে নেবে। এখানে সিগনেচারের ঘরে চুজ ফাইল দিয়ে তোমার সিগনেচারটা আপলোড করে নেবে। এরপর এখানে আছে এনক্লোজার, অর্থাৎ এখানে সংযোজন, কি কি তুমি তোমার আবেদনের সাথে সংযোজন করতে চাও বা পরবর্তীতে তুমি কি কি কাগজপত্র তাদেরকে দেখাতে পারবে সেগুলো এখানে টিক মার্ক দিবে। যেমন রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, তোমার পাসপোর্ট সাইজের ছবি, অ্যাডমিট কার্ড, সকল পরীক্ষার প্রবেশপত্র, এরপরে এসএসসি পরীক্ষার সার্টিফিকেট, এইচএসসি পরীক্ষার সার্টিফিকেট। তুমি অবশ্যই এখানে গ্রাজুয়েশনে টিকমার্ক দেবে, যেহেতু তোমার গ্রাজুয়েশনের ইনফরমেশন এখানে দেওয়া আছে। এরপরে তোমার যদি মাস্টার্স কমপ্লিট করা থাকে বা মাস্টার্সের ইনফরমেশন এখানে দেওয়া থাকে তাহলে মাস্টার্সটাও সিলেক্ট করে নেবে। এরপর অন্যান্য কোনো তথ্য যদি তুমি দিয়ে থাকো তাহলে সেটাও এখানে সিলেক্ট করবে, যেমন হচ্ছে ন্যাশনাল আইডি দেখাতে পারবে তুমি। এছাড়া যদি অন্য কিছু থাকে সেগুলো সিলেক্ট করে নেবে। এরপরে নিচে এখানে এই ঘরটায় টিকমার্ক দিয়ে সাবমিট the application এই বাটনে ক্লিক করবে। এই বাটনে ক্লিক করার পরেই তোমাদের আবেদন কপিটা তোমরা দেখতে পাবে। আবেদন কপিটা তোমরা নিচে গিয়ে ডাউনলোড this page এই বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেবে। এরপরে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট কিভাবে করতে হয় যদি তোমরা না জানো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেবো। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি সামান্য উপকারে আসে তাহলে ভিডিওটি একটি লাইক করবে আর কমেন্ট অবশ্যই করবে কোনো অসুবিধা আছে কিনা বুঝতে। সকলকে ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ করছি।